এই তুই কি করছিস? হ্যাঁ, ওই দেখো মা নিয়ে যাচ্ছে টাকা। এই যে এই যে এই যে
এই যে কই গেল
এই যে দিদুকে দেখা। এই যে কি করেছিস বল, এই টাকাটা কি করেছিস দিদুর কাছে বল। বল এই টাকাটা কি করেছিস তুই?
একদম গুনিয়ে গুনিয়েই নিয়েছে ক্যাডবেরি আর কিন্ডার জয়।
দিদুর ব্যাগ থেকে কি করেছিস বল? স্বীকার কর, নিজের মুখে স্বীকার কর আগে। হঠাৎ করে আমি এসে দেখছি ব্যাগ খুলে টোকাটুকি করছে। এটা কি করেছো দিদুর ব্যাগ থেকে এই টাকাটা কি করেছো তুমি বলো?
মা সোনার, এটা দিয়ে মা সোনার হার কিনবে, আমি কিন্ডার জয় কিনবো।
কি হচ্ছে আরেকবার বল, কি করবে কি করবে? এখানে দাঁড়া। দুটো টাকা দিদুর ব্যাগ থেকে তুমি নিয়ে নিয়েছো তাই তো, চুপি চুপি।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কি হবে এই টাকা দিয়ে কি হবে?
মা সোনার হার কিনা হবে, চাল কিন্ডার জয় কিনা হবে।
একটা টাকা দিয়ে ওর মার সোনার হার কেনা হবে, আর একটা টাকা দিয়ে নাকি ওর চকলেট কেনা হবে। এদিকে আমার আমার এখানে আসতে বলেছি কিন্তু আমি। ওই দেখো কোথায় নিয়ে গিয়ে লুকিয়েছিলিস, দেখা দেখি আমাদের। দৌড় মেরে গিয়ে ওইখানে লুকাচ্ছে। ওই যে দেখা দেখা কোথায় লুকাচ্ছিস দেখা।
এখানে
এই যে আমি দেখে নিয়েছি, দৌড় মেরে এসে ওর ব্যাগের মধ্যে ওইখানে লুকিয়ে রেখেছে। একটা দিয়ে ও কিন্ডার জয় কিনবে, একটা দিয়ে মার সোনার হার কিনবে। বোঝো এইটুকু মানুষের মানে ইয়ে বোঝো। এদিকে আয়, শোন শোন শোন, আমি ডেকেছি মামা, কাম কাম here, এদিকে এসো, এখানে দাঁড়াও।
এইদিকে আসলাম, এখানটা দাঁড়াও।
হ্যাঁ, তোমার কাছে টাকা নেই তাই তোমার চকলেট খেতে ইচ্ছা করেছে।
না, ওই জলকাটার কথা বলিনি, আমি কিন্ডার জয়ের কথা বলেছি।
আচ্ছা আচ্ছা, তোমার কাছে চকলেট। এদিকে শোনো না, এবার বকবো। এই নাও আমার হাত ধরো, এই নাও হাত ধরো, ধরেছ? হাতটা ধরো। হ্যাঁ, এবার আমার দিকে তাকাও। বলছি তোমার কাছে টাকা নেই তাই তোমার কিন্ডার জয় খেতে ইচ্ছা করেছে?
বাবার টাকা নেই আমার আমার কাছে, তাই।
না না, তাই তুমি দিদুর ব্যাগ থেকে টাকা আনতে গেছিলে?
হ্যাঁ
মানে তোমার কি কিন্ডার জয় এখন খেতে ইচ্ছা করেছে? আমার দিকে তাকিয়ে বলো না।
হ্যাঁ,
এই যে তোমার এখন কিন্ডার জয় খেতে ইচ্ছা করেছে, তাই জন্য তুমি দিদুর ব্যাগ থেকে টাকা আনতে গেছিলে, কথা বলো। হ্যাঁ,
বলতে পারছি না।
তাহলে তুমি কেন না বলে টাকা নিলে? না বলে টাকা নিতে হয় না অন্যের ব্যাগ থেকে, ঠিক আছে মামা? হ্যাঁ, মায়ের ব্যাগ থেকেও নিতে হয় না, ঠিক আছে?
হুম, ঠিক আছে,
মায়ের ব্যাগ থেকেও টাকা নেবে না না বলে। আমার দিকে তাকাও, কান ধরে উঠবস করো, তুমি অন্যায় করেছো, শিগগিরই কান ধরে উঠবস করো, বলো আর করবো না এরকম অন্যায়।
ঠিক আছে। এটা হচ্ছে
ও কান ধরতে পারছে না?
না,
ওহো, টুপির জন্য বেচারা কানই ধরতে পারছে না। ঠিক আছে, ওঠো, উঠে দাঁড়িয়ে বলো, বলো আমি আর কখনো কারোর ব্যাগ থেকে টাকা নেব না না বলে।
আমি কারো ব্যাগ থেকে টাকা নেব না বলে।
কি করেছে রে? দাঁড়া না বলছি, বলো বলো কারোর ব্যাগ থেকে আর না বলে টাকা নেব না, মায়ের ব্যাগ থেকেও নেব না।
বলো বলো মাম্মাম, তুমি অন্যায় করেছো মাম্মাম, বলো।
মা সামনে বলবো না।
মার সামনে মা কিছু বলবে না, আমি বলছি, মা বকবে না, তুমি বলো। মার ভয়ে এরকম করছে। আহা, এ দেখো চুলগুলো বাজে হয়ে যাচ্ছে। এ দেখ, বলো আমি আর করবো না মাম্মাম, শুধু এটুকু।
আমি আর করবো না মাম্মা।
ঠিক আছে, ক্ষমা করে দিয়েছি তোমায়। হ্যাপি?
হুম।